السلام عليكم ورحمة الله تعالى وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আজকের আলোচনার টপিক হচ্ছে আল্লাহ তালা কেন এই পৃথিবীতে রাসুল প্রেরণ করেছেন রাসুল প্রেরণের উদ্দেশ্য কি নবী রাসুলদের পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এবং নবী রাসুলদের জীবনী থেকে আমাদের আসলে শিক্ষা কি লেসেনটা কি কি লেসেন আমরা নিতে পারি

অর্থাৎ আমি রাসুলগণকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি আমি আবারও আবার আল্লাহ বলেন আমি এই পৃথিবীতে রাসুলদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে রাসুল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে ও কান আল্লাহ আজিজান হাকিমা আর আল্লাহ তালা তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহ তালা ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ তালা যদি রাসুল পৃথিবীতে বাণীবাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষরা বলতো আল্লাহ আখেরাত বলে যে একটা কথা আছে এটা তো আমি বুঝি নাই আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ এই পৃথিবীতে আমি কি কি করেছি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড়িয়ে যে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার কোনোদিন বলে নাই এজন্য আল্লাহ বলেন আমি পৃথিবীতে রাসুল পাঠিয়েছি যাতে করে মানুষের কোনো এক্সকিউজ না থাকে আচ্ছা বলেন তো এখন কি কেউ আল্লাহরে বলতে পারবে আল্লাহ বিচার যে হবে এটা তো আমি জানি না বলতে পারবেন আল্লাহ আখিরাত বলে যে একটা কথা আছে পুনরুত্থান পুনর্জীবিত হইতে হবে আবার বিচারের সম্মুখীন হইতে হবে জান্নাত জাহান্নাম আছে এগুলো তো কোনোদিন আমি শুনি নাই এই কথা এই এক্সকিউজ তোলার কোন সুযোগ কে আর আছে সেদিন কোন কারণ আল্লাহ তাআলা রাসুলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসুলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসুলদেরকে প্রেরণ করেছি এক নম্বর মুগাশিরিন তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে এই পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক আল্লাহর আবাদত করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারব জান্নাতের সুসংবাদ তারা দেন দে আর দ্য বেয়ার অফ গ্ল্যাড টাইরিংস

জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান্নামের নামের ব্যাপারে সতর্ককারী পৃথিবীতে ফাসাদ করলে আল্লাহ তালার অবাধ্য হলে জাহান্নামে নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ তালা এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোন এক্সকিউজ আর দেয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তালা রাসুল পাঠালেন এই পয়েন্টটাকে সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সামনের দিকে এগোই এরপরে আল্লাহ তাআলা বলেছেন এই পৃথিবীতে যত জাতি গোষ্ঠী আছে সব জাতির কাছে আমি রাসুল পাঠিয়েছি ওয়া ইমিন উম্মাতিন ইল্লা খালা ফীহা নাযীর যত জাতি যত নেশন এই পৃথিবীতে এসেছে সব জাতিকে সতর্ক করবার জন্য ইনস্ট্রাক্ট করবার জন্য গাইড করবার জন্য আমি রাসুল পাঠিয়েছি এমন কোন জাতি নাই যে জাতির মধ্যে আল্লাহ রাসূল পাঠান নাই সবাই রাসুল পেয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে পক্ষ থেকে এবং নবীরা হচ্ছে আমার কাছে মনোনীত আমি তাদেরকে মনোনীত করেছি এবং তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ তার মানে এআ থেকে বোঝা গেল নবীরা সিলেক্টেড তারা ইলেক্টেড না ইলেকশন করে নবী হওয়া যায় না নবী সিলেক্টেড মাধ্যমে হইতে হয় সিলেকশনের মাধ্যমে আর সিলেক্ট করেন কে চুজ করেন কে ইলেকশন করে নবী হওয়া যায় আমরা পৃথিবীর সবাই মিলে যদি ভোট জাল্লা আমরা সবাই ভোট দিলাম এ হচ্ছে রাসুল তাকে রাসুল হিসেবে আপনি কবুল করেন হবে ইলেকশনে ভোট দিলে আমাদের সাথে যদি ম্যান কাইন্ডের সাথে জিন কাইন্ডও যুক্ত হয় জিনেরাও যদি বলে আল্লাহ আমরাও আছি আমরাও দিলাম একটা করে ভোট হবে রাসুল হবে হয় ফেরেশতারাও যদি বলে মানুষ দিল জিনেরাও দিল ফেরেশতারাও দিল প্রত্যেকে প্রত্যেকের ভোট গণনা করার পরে দেখা গেল বিশাল ভোট কাউন্ট হয়েছে এখন তাদেরই ভোটের উপর ভিত্তি করে রাসুল হবে কেউ হবে কারণ নবী ইলেকশনে হওয়া যায় না নবী হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে তিনি নবী হিসেবে এটা তিনি জানেন শুধুমাত্র একমাত্র আল্লাহ সোল্লি এটাকে কন্ট্রোল করেন কেউ চাইলে কারো ভোটে কারো ইলেকশনে নবী হওয়া যায় না নবীরা হচ্ছে তাহলে নবীরা নির্বাচিত নন উনারা মনোনীত নবীরা কি নির্বাচিত নবীরা মনোনীত এখন কতজন নবী রাসুল আল্লাহ তালা পাঠিয়েছেন আল্লাহ তালা সুস্পষ্ট করে জানাননি কতজন কিছু কিছু হাদিস থেকে পাওয়া যায় লক্ষাধিক রাসুল নবী এবং রাসুল আল্লাহ তালা পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু কোরআন আল কারিমে এই লক্ষাধিক নবী রাসুলের সবার কথা আল্লাহ তালা আমাদেরকে শোনাননি আল্লাহ তাআলা মাত্র পঁচিশ জন রসুলের কথা আমাদেরকে শুনিয়েছেন কতজন পঁচিশ জনের কথা আল্লাহ তাআলা শুধু আমাদেরকে বলেছেন বাকিদের কথা বলেন নাই কতটুকু আমাদের বলা দরকার এটা আমাদের চেয়ে ভালো জানেন কে আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন কতটুকু আমাদেরকে জানাতে হবে যত তিনি পাঠিয়েছেন যত নবী পাঠিয়েছেন সবার কথা যদি আল্লাহ কোরআন এ বলতেন তাহলে কোরআন কি মাত্র এই ছয়শ এগারো পৃষ্ঠার একটা বই হতো দশ খন্ড পনেরো খন্ড বিশ খন্ড তখন আমরা হাফেজ যেতে পারতাম হ্যাঁ আমরা হাফেজ তরিকুল ইসলাম পাইতাম তখন হ্যাঁ তাকরিম পাইতাম তখন তো হাফিজ হওয়া যেত না এটা যদি পনেরো খন্ড বিশ খন্ডের বিশাল ভলিউম হয় হাফেজ হওয়া যেত না এই আল্লাহ তালা সব নবীদের কথা আমাদেরকে শোনায় নাই মাত্র পঁচিশ জন নবীর কথা কোরআনে আল্লাহ শুনিয়েছেন কতজন আল্লাহ বলেন রুসুলান কত কসস না হুমা আলাইক আমি কবলু আর রসুলান না কসুস হুমা আলাইক নবী হে অনেক রাসুলের কথা আপনাকে শুনিয়েছি আবার অনেক রাসুলের কথা আমি শোনাই নাই যাদের কথা শোনানোর প্রয়োজন মনে করেছি তাদের কথাই আমি শুনিয়েছি তাহলে আমরা বুঝলাম কোরআনে বর্ণিত হয়েছে কয়জন নবী রাসুলের নাম সবাই বলবেন আওয়াজ করে কয়জন পঁচিশ জন এবং এই পঁচিশ জন নবীর মধ্য থেকে ছয় জনের নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন কোরআনে ছয়টা সুরা উৎসর্গ করেছেন সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ সুরা নুহ সুরা হুদ ছয়জন নবী কয়জন নবী ছয় নবীর নামে আল্লাহ তাল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন এবং এই যত নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন সব নবীর উপর ইমান আনা আবশ্যক হ্যাঁ ইটস কম্পালসারি টু বিলিভ ইন এভরি মেসেঞ্জার আল্লাহ বাইক অল অসঅানা টু টু ভ্যালিডেট আওয়ার ফেস আমাদের ইমানটাকে প্রিজার্ভ করার জন্য সব নবীর উপর আমাদের ইমান আনতে হবে সব নবী আমরা যে ইমান আনি ইমানে মুফাসাল যেখানে সাতটা বিষয়ের উপর বিস্তারিত ঈমানের যে ঘোষণা আমরা দেয় আমরা তো বলি যে ইমানে একটা মজমাল আর একটা কি।

তাহলে রাসুলদের উপর আবশ্যক এবং এই সকল নবী এবং রাসুলদের একটাই ধর্ম ছিল ধর্মটার নাম কি সবাই বলুন কিনা ধর্ম সব নবীর একটাই ধর্ম কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম কয়টা একটা ইন্নাদ ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটাই ধর্ম সেটা হচ্ছে ইসলাম এই যে ইহুদি বলে নাসারা বলে এগুলো ধর্ম না এগুলো বংশ গোষ্ঠী জাতির নাম অনুসারে নামকরণ করা হয়েছে যেমন নাসারা এসেছে ইসাল্লাহিসাল্লামের মা মারিয়াম ফিলিস্তিনের না সিরিয়া শহরে জন্মগ্রহণ করেছেন না সিরিয়া ওইখান থেকে আসছে নাসারা ইয়াকুব ইসলামের সাল্লামের দশ ছেলে এই দশ ছেলের মধ্যে থেকে এক ছেলের নাম হচ্ছে ইয়াহুদা ইয়াহুদা থেকে এসেছে ইহুদি কিন্তু সব নবীর ধর্ম একটা আওয়াজ করে বলুন তো সবাই সেটা কি ইসলাম সবার ধর্ম একটা চলে ইসলাম বিষ্ণু ইসলাম বলেন অল আম বিয়া ও এফুয়া থুনলি আল্লাহ আছে সেই বোখারের বর্ণনা নবীগণ হচ্ছে একে অন্যের বইমাত্রেও ভাইয়ের মতো বইমাত্রেও ভাই মানে মা ভিন্ন কিন্তু বাবা এক এরকম হয় না ধরেন আমার বাবা যদি একাধিক বিয়ে করে তো প্রত্যেক স্ত্রী গর্ভে যদি সন্তান আসে তো আমরা সবাই তো ভাই কি বলেন কিন্তু মা ভিন্ন মা কি তবে বাবা এক নবীদের দৃষ্টান্তটা এরকম আল আম বিয়া ও এফুয়া থোনলি আল্লাহ

এই চিঠি আবার পাঠিয়েছেন হুদ পাখিকে দিয়ে হুদ পাখি ঠোঁটে করে এটা কামড় দিয়ে নিয়ে বিলকিসের রাজপ্রাসাদের ভেন্টিলেশনের ভিতর দিয়ে ঢুকে বিলকিস লাঞ্চ করে বিশ্রাম নিতেছিল এর উপরে চিঠিটা দেখে ফুরুত করে উড়াল দিছে হুদ খুলে দেখে অদ্ভুত এক চিঠি ইন্না হুমিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম তো বিলকিস উদ্দেশ্য করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন বিলকিস অবাধ্য হয় না বারবারই করো না মুসলিম হয়ে আমার কাছে ফিরে আসো নবী বলছেন উনি যদি মুসলিম না হতেন উনি মুসলিম হওয়ার আহ্বান করতেন প্রিয় ভাইরা তাহলে সব নবীর ধর্ম একটা সেটা কি ইসলাম সব নবী একই ধর্মের অনুসারী ছিল পর্যায়ে আমরা কমন প্রফিটিক ফিচার্স দশটা কমন ফিচার আছে যেটা সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের ক্ষেত্রে এই ফিচারগুলো পাওয়া যায় এই দশটা কমন ফিচার নিয়ে আলোচনা করবেন শাহ এই দশটা কমন ফিচারের এক নম্বর হচ্ছে আল ওয়াহি সকল নবীকে আল্লাহ তালা ওহি পাঠিয়েছেন রেভেলেশন প্রত্যাদেশ ওহি মানে সিক্রেট মেসেজ যেটা নবী শোনে আর আল্লাহ জানে দুনিয়ার মানুষ এটা শোনে নবীরা বললে কেবল শোনে সুবাহ আল্লাহ বলেন সব নবীকে আল্লাহ এই ওহিটা পাঠিয়েছেন জিব্রাইল আলাইসাল্লাম মারফত ওহি পাঠিয়েছেন অথবা সরাসরি কিতাব পাঠিয়েছেন কিংবা সহিফা পাঠিয়েছেন আল্লাহ তালা এর সাথ করছেন ইন্না আও হাইনা ইলাইকা কামা আও হাইনা ইলা নুহি ওয়ান নাবিয়িনা মিন বাদ নবী নুহআল ইসলামের পরে সব নবীদের কাছে আমি যেমনি ওহি পাঠিয়েছি আপনার কাছেও আমি এভাবে পাঠিয়েছি সব নবীদের কাছে আমি এভাবে ওহি পাঠিয়েছি সুরা বাকারা শুরুতে মোত্তাকিদের সংজ্ঞা দিতে যে আল্লাহ বলেন মানে তারা যারা আপনার উপর যে কিতাব নাজিল হয়েছে এটার উপরও ইমান আনে ওমা উনামি কাবলিক এর আগে যত কিতাব নাজিল হয়েছে তার উপরও ইমান আনে আমরা যদি শুধু কোরআনের উপর ইমান আনি হবে তার আগে যত কিতাব আসমানি কিতাব নাজিল হয়েছে এগুলোর উপর ইমান আনার দরকার আছে না নাই বলেন বলেন তাও রাতের উপর ইমান আনতে হবে জাবু ইঞ্জিন ইব্রাহিম ও মুসা সবগুলোর উপর ইমান আনতে হবে তো এই অহিগুলো আল্লাহ তালা নাজিল করেছেন তাহলে এক নাম্বার কমন ফিচার হচ্ছে আল্লাহ তালা ওহি পাঠিয়েছেন নবীকে ওহি দিয়েছেন দুই নাম্বার ফিচার হচ্ছে সেম ল্যাঙ্গুয়েজ অফ দা পিপল নবীকে আল্লাহ তালা যেই জাতিগোষ্ঠীর কাছে পাঠিয়েছেন তিনি ওই জাতির ভাষাতেই কথা বলেছেন ধরেন মালায় এলাকাতে যদি আল্লাহ নবী পাঠান আর ওই নবী যদি আরবিতে কথা বলে তা আমাদের মালয়েশিয়ান ভাইরা বুঝবে আচ্ছা আরব দেশে যদি আল্লাহ একজন নবী পাঠান ওই নবী ধরেন যে ম্যান্ডারিনে কথা বলে চাইনিজ ভাষায় আরবরা বুঝবে চায়নাতে ধরেন আল্লাহ এক নবী পাঠালো সে ওখানে যে হিন্দি ভাষায় কথা বলে চাইনিজ লোকেরা বুঝবে না তাহলে যে জাতির কাছে আল্লাহ পাঠাইছেন ওই জাতির ভাষা দিয়ে আল্লাহ নবীকে পাঠাইছেন সুবহান আল্লাহ আল্লাহ তালা সাত করেন ওয়ামা আর সালনা রসুল ইন ইসানিহিবাইকিন আল্লাহ আল্লাহ তালা যত রাসুল পৃথিবীতে প্রেরণ করেছেন বিলিসানি কৌমি যে জাতির কাছে প্রেরণ করেছেন ওই জাতির ভাষায় প্রেরণ করেছেন যাতে করে নবীর কথা এরা বুঝে নবীরা এসেছেন বাণী বাহক হয়ে এখন এই বাণী যদি বুঝতে না পারে তাহলে কাজ হবে এজন্য

সর্বোত্তম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা অনুপম চরিত্র দিয়ে আল্লাহ তালা তাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তালা বলেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার নবী হে আপনি চমৎকার একটা ক্যারেক্টারের উপর প্রতিষ্ঠিত আপনার আচরণের মতো ক্যারেক্টারের মতো আচরণ অতুলনীয় পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যায় না ঠিক কিনা কারণ নবীরা যদি মডেল হন তাদের আচরণ যদি ভালো না হয় তাহলে মানুষ কি তাদেরকে গ্রহণ করবে মানুষ তো তাদের কাছ থেকে শিখবে জানবে তাই তাদের আচরণ চমৎকার হওয়ার দরকার আছে না নাই চমৎকার আচরণ চমৎকার চারিত্রিক মাধুর্য যদি আল্লাহ তালা পৃথিবীতে এক একজন নাবিকে প্রেরণা করেছেন সব নবীরা ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অধিকারী ছিল চার নম্বর হচ্ছে প্রত্যেক নবীকে আল্লাহ তালা মিরাকেল দিয়েছেন মানে মজেজা এজ এ প্রুফ অব দেয়ার প্রফিটহুড তাদের নবতির প্রমাণ হিসেবে আল্লাহ তালা তাদেরকে মিরাকেল দিয়েছেন মজেজা যেমন সলে আলহ ইসালামকে আল্লাহ তালা মহাজেসা দিয়েছিলেন তার জাতির কাছে যখন তিনি দাওয়াত দিলেন তারা বলল সলে তুমি যে নবী এটা আমরা বুঝবো কি করে এক শর্তে আমরা তোমার ওপর ইমান আনতে পারি সাল্লাহ আলাইসাল্লাম বললেন কি শর্ত বলতেছে এই যে পাহাড় দেখো এই পাহাড়ের ভেতর থেকে যদি একটা উট বের করো দশ মাসের গর্ভবতী একটা উঁট উঁটটা বেরোবে বেরোয় বাচ্চা দিবে সাথে সাথে আমরা ওটের দুধ দহন করে খাবো এরপর আমরা ইমান আনবো চিন্তা করছেন কত শর্ত পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে উট উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা না আসুন কিন্তু খবর আছে বলছে ইমান আনবে ইমান না আনলে কিন্তু খবর আছে উনি দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিদীর্ণ হয়ে একটা বিশাল আকৃতির উট বের হয়ে আসলো দশ মাসের গর্ভবতী উট মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা উটের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেলো খাওয়ার পরে কয় তুমি জাদু করে খাওয়ার পরে সালাহ কি বলে হিয়ার ম্যাজিশিয়ান তুমি যাদুকর তুমি তো বড় বাস সালে তুমি পাহাড়ের ভিতরে ভেলকি ঢুকাইয়া দিয়েছো আল্লাহ তালা তাদেরকে একটা সাউন্ড গ্রেনেড প্রচন্ড শব্দ তরঙ্গ দিয়ে ধ্বংস করে দিলেন কানের পর্দা ফেটে সবগুলো লাশ হয়ে জমিনে পড়ে রইল তাহলে এই যে সালাহ আলাইহিস সালাম যেটা দেখাইছেন এটা কি ভেলকি ছিল ম্যাজিক ছিল কি ছিল মুআজিজা মিরাকল এজ এ প্রুফ অফ দ্যার প্রফিটহুড তাদের নবুতের প্রমাণ হিসেবে আল্লাহ তালা তাদেরকে মজা দিয়েছেন